Hello and what's up guys, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবশ্যই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলছে। তাই বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা হয়তো জানেন আমরা একটা গিরিবাজ পিজন ক্লাবের অন্তর্ভুক্ত এবং সেই ক্লাবের যেই সভাপতি আছে তার বাড়িতে আজকে গিয়েছিলাম, কারণ ফোন দিছিল ওর বাড়িতে। এর আগেও একজন ভাইয়া আইছিল, এসে 25 পিস বাচ্চা কিনে নিয়ে গিয়েছিল। আর এবার অন্য আরেকজন 25 পিস বাচ্চার অর্ডার দিয়েছে, তাই উনি 25 পিস বাচ্চা আজকে ওই ভাইকে বুঝিয়ে দিবে। এর জন্য আজকে ওর বাড়িতে যাওয়া এবং আজকে আপনাদের জন্য এই ভিডিওটি করে আনা। এই দেখেন, এই জায়গায় 25 পিস বাচ্চা রয়েছে। এই 25 পিস বাচ্চা ওই ভাইয়াটা পছন্দ করে বাইছা বাইছা নিয়েছে। প্রায় 30-35 পিসের মতো বাচ্চা একসাথে নামানো হয়েছিল, আর সেই জায়গা থেকে উনি 25 পিস নিয়ে নিছে। এই যে উপরে আরেকটা সবজি বাচ্চা আছে, এটা উনি অনেক ভালো, মানে অনেক ভালো জাতের, তো তাই এই বাচ্চাটাকেও উনি পছন্দ করেছে। এই বাচ্চাটা 2 পরের, আর নিচেরগুলো সব আজকে মাত্র নামানো হয়েছে, কিছু বাচ্চা 2 দিন আগে নামানো হয়েছে এমনই। আর মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেকটা ভালো আছে এবং খুব হেলদি আছে। আর দেখতেই পাচ্ছেন আপনারা যারা অনেক ভালো কবুতর প্রেমিক আছেন তারা হয়তো জিনিসগুলো বা কবুতরগুলো দেখে বুঝে ফেলতেছেন কবুতরগুলো কেমন। বাচ্চাগুলো কোনো মানে রোগ নাই, কবুতরগুলো অনেক সুস্থ অ্যাক্টিভ কবুতরের বাচ্চা। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অনেকেই আছেন যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখেননি। কারণ ভাই আপনারা যদি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখেন তাহলে আমরা এমন নিত্য নতুন ভিডিওগুলো যেই দেই সেগুলো আপনারা সর্বপ্রথম সবার আগে আপনারা পেয়ে যাবেন। তাহলে আমার ভিডিওগুলো আপডেটগুলো আপনারা জানতে পারবেন। তাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টে জানিয়ে দিবেন কবুতরের বাচ্চাগুলো কেমন, ভালো মন্দ কিছু কমেন্ট করবেন। আমার ভুল ত্রুটি হলে সেগুলো কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ। আর দেখেন এই জায়গায় যে বাচ্চাগুলো আছে আপনাদের ভালোভাবে দেখানোর জন্য, ভালোভাবে বোঝানোর জন্য এই জায়গায় বিভিন্ন ধরনের জাতের কবুতর রয়েছে। মনে করেন এক জাতের কবুতর ভাইটি পছন্দ করেনি, এই জায়গায় বিভিন্ন ধরনের ভেরিয়েশনের কবুতর রয়েছে। সেই জায়গা থেকে বাইছা বাইছা এই কবুতরের বাচ্চাগুলো নিছে।
এই জায়গায় জিয়া গলা, সবুজ গলা, কাসকেরা, এরপরে আর্মি, পাঙ্কি সব ধরনের কবুতরই রয়েছে। ভালো মানের গিরিবাজ কবুতর রয়েছে এবং সবুজ গোলা, এরপরে মানে খাকরি কবুতরের বাচ্চাও শুদ্ধ রয়েছে। জানেনই তো নারায়ণগঞ্জের খাকরি কবুতর যে কত ভালো, আপনারা এর আগের ভিডিওগুলো তো দেখছেন সেই নারায়ণগঞ্জের খাকরি কবুতরগুলো। নারায়ণগঞ্জের খাকরি কবুতরগুলো অসাধারণ রেজাল্ট করে আর অনেক ভালো। আর কাসকেরা কবুতরও অনেক ভালো। আর যে বাইটায় কবুতর নিয়েছে সেই বাইটায়ও প্রায় অনেক বছর যাবৎ কবুতর পালে, আমাদের ক্লাবের রেজাল্টগুলোও দেখেছে। আমাদের ক্লাবের রেজাল্টগুলো অসাধারণ, বাচ্চার রেজাল্ট তো একেবারে মনে করেন অসাধারণ পুরাই। আর এই বাচ্চার জন্যেই কবুতরগুলো ওনার নেওয়া। আর উনি ক্লাবের মানে ওনাদের ক্লাবের ট্যাগও আমাদের কবুতরের পায়ে মানে বাচ্চাগুলোর পায়ে লাগিয়ে দিয়েছে। কারণ উনি এই বছর শুধু আমাদের ক্লাবের ব্লাড লাইনের যে কবুতরগুলো আছে সেগুলো দিয়ে উনি এই বছরের বাজিটা খেলতে চায়। তাই শুধু আমাদের ক্লাবের কবুতরের বাচ্চাগুলোর পায়েই ট্যাগ লাগানো হয়েছে ওদের ক্লাবের। আর আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারতেছেন কেমন ধরনের বাচ্চাগুলো দিয়েছি। একেবারে সবচেয়ে ভালো ভালো মানের কবুতরগুলো ভাই বেছে বেছে নিয়েছে। আর এর আগে যেই 25 পিস বাচ্চা আরেকজনে নিয়েছিল, সে ওর বাচ্চাগুলো নিয়েছে দেখে তারপরে আবার এগুলো নেওয়ার জন্য মানে বলেছে, কনফার্ম করছে আমারও 25 পিস বাচ্চা লাগবো, আপনি দিতে পারবেন কি না। তারপরে উনি বলল আমার এই বাতলায় যেই কয়টা বাচ্চা নামবো সেই কয়টা থেকে আপনি ভাই চাইলে বেছে বেছে নিতে পারেন। আর ভাই নির্দ্বিধায় বলে দিয়েছে আপনি যে এই কবুতরের বাচ্চাগুলোই দেন না কেন ভালো মানের কবুতরগুলোই দিয়েন, কারণ আমি জানি আপনাদের ক্লাবের নামটা অনেক ভালো। আর আমাদের ক্লাবের নাম হচ্ছে মৈকূলী গিরিবাজ পিজন ক্লাব। আমরা সব ধরনের রেস করে থাকি, গুলবাজি, আবার রেস করা, মানে 120 কিলো পর্যন্ত যে কোনো সাইড মানে ওপেন সাইড, মাদার ইনটেক সব ধরনের টুর্নামেন্ট খেলতে পারি আমরা। আর আমাদের সাথে যদি কারো মানে এলাকার কোনো টুর্নামেন্ট থাকে তাহলে অবশ্যই জানাবেন, কমেন্টে জানিয়ে দিবেন। সব ধরনের কবুতর নিয়েই খেলি আমরা, শুধু গিরিবাজই খেলি, মানে রেসার মেসার দিয়ে খেলি না। আমাদের ক্লাবে তেমন রেসার কেউ একটা পালে না, গিরিবাজ সবুজ গোলা এগুলো দিয়েই আমরা রেজাল্টটা মানে রেসটা খেলি। আপনারা যদি কেউ আমাদের সাথে মানে রেস করতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কমেন্টে জানাবেন কবুতরগুলো কেমন।